গেমস ছিল।
আর এতে গেমস হবে, এতে এত বৃষ্টি পড়ছে।
তবু দিনের বেলা ফাঁকা তো পেতাম।
ফাঁকা পেতাম দিয়ে কি করতে? ছুটোছুটি করতে, ক্লাসের মধ্যে ছুটোছুটি করতে। হ্যাঁ, যা হিস্ট্রির কোশ্চেনগুলো সব লার্ন করো ভালো করে। কি হয়েছে? জিয়াস, জিয়াস, বাবি, কি করছো? খেলা হচ্ছে? ও বাবি, কি? কি? কাকে ডাকছো? দা ভাইকে না দিদা ভাইকে? কাকে ডাকছো? কাকে ডাকছো? ঘুরতে যাবে? বৃষ্টি পড়ছে, ভিজতে যাবে? বৃষ্টিতে ভিজতে যাবে একটু? মাছ ধরতে? মাছ ধরতে যাবে? ও।
তোমার মেসোকে কতবার বলিও, একটা মশারি ছেঁড়া জোগাড় করো, একটা ঘুনি জোগাড় করো।
এইখানটা?
কত ছোট মাছ নামছে হ্যাঁ।
এই নালাটায়?
কিন্তু একদিনও হইল না। তুমি কি করবে? বেড়ু নাকি আই বাদলা?
মুখটার দিকে তাকিয়ে।
কি হবে কাজ? এ আমার গোবিন্দ, আই কি হবে? আই শুয়েই থাকতে হবে। লাই, আচ্ছা করে গরম করবো যাচ্ছি তেল, আচ্ছা করে ঘষে ঘষে মাখাবো। হ্যাঁ, আচ্ছা করিয়ে ঘষিয়ে ঘষিয়ে। লাই, হ্যাঁ, আমার কি করবি? রান্না করবি কি? রান্না করতে যাবে কি? হ্যাঁ, রান্না করতে যাবে কি? কি করবি? হ্যাঁ, গপ্প করো, শুয়ে থাকো, গোবিন্দকে ডাকো, পাপাকে ডাকো, দিদিকে ডাকো। তিনা দিদি দেখতে মন যাচ্ছিল। হ্যাঁ, দেখতে মন যাচ্ছিল ভাইয়ের হাসিটিয়া। হ্যাঁ, তিশা দিদির দেখতে মন যাচ্ছিল। বলছে পালিয়ে এক্ষুনি একবার আপেলের মতন তুলি নিব।
এখনই আপেলের মতন তুলি নিব পালিয়ে। কত কোলে নিতে মন যাচ্ছি। হ্যাঁ, কত কোলে নিতে মন যাচ্ছে দিদিদের। আসতে পারছি নাই, পড়াশোনা করবি। হ্যাঁ, কি করে আসবি? হ্যাঁ, কি করে আসবি বলো, গপ্প করো।
ওর কথা বলতে মন করছে।
হ্যাঁ, গল্প করব আমরা ভাই বোনে গপ্প, আমরা দুজনে গপ্প করব। লা হ্যাঁ, হেসুরি যাচ্ছ, খেলি খেলি হেসুরি যাচ্ছ, খেলি একবারে হেসুরি যাচ্ছ। হ্যাঁ, এখন পিপিতে আসে নাই। ও বাবাকে কোলে নিতে আসে নাই, বদমাইশি। ওর বাবাকে কোলে নিতে আসে নাই, বদমাইশ টিয়া। খেলতে মন যাচ্ছি, গপ্প করতে মন যাচ্ছি।
যেমন সাইকেল চালাচ্ছে, এই হাতটা, বাঁ হাতটা দিয়ে ব্যালেন্স রাখছে।
হ্যাঁ,
একটা হাত বাড়াচ্ছে।
দেখো সাইকেল চলছি, মোটর সাইকেল চলবে, বড় গাড়ি চলবে আমার। লে ভাই, বলবে বুড়িটাকে গাড়ি করে নিয়ে আসি। হ্যাঁ।